সবেমাত্র নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজ শেষ করেছে টাইগাররা, যেখানে সমীকরণটা ছিল নেদারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার বাংলাদেশের। যদিও শেষ ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ার ফলে 2-0 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা প্রথম দুটি ম্যাচ জয়ের মধ্য দিয়ে। আর নেদারল্যান্ডকে এমন একটা লজ্জাজনকভাবে হারের ফলে বেশ ফুরফুরে মেজাজে এখন টিম টাইগার্স। অন্যদিকে আর মাত্র কিছুদিন পরে পর্দা উঠতে যাচ্ছে এশিয়ান অঞ্চলের সর্বোচ্চ প্রতিযোগিতামূলক আসর এশিয়া কাপের, যেখানে এবারের শিরোপা ঘরে তুলতে বেশ মরিয়া হয়ে আছে টিম টাইগার্স। সেখানে এবার বাংলাদেশের উদযাপনকে নিয়ে সমালোচনা করলেন ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া। সেই সাথে টাইগারদের মন গড়া উপদেশও দিলেন তিনি। বললেন, টসে জিতে বাংলাদেশ যেন শুধুই বোলিং নেয়, বোলিং ছাড়া তাদের কোনোভাবেই রক্ষা নেই। এছাড়াও আকাশ চোপড়া বাংলাদেশ সম্পর্কে বলেন, বাঙালিদের স্বভাবেই হচ্ছে তারা জিতলে নাগিন ড্যান্স আর হারলেই বিদায়। সবশেষে ভারতীয়দের এমন মন্তব্যে যেন পুরোপুরি পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে সাম্প্রতিক সময় বাংলাদেশের উন্নতি যেন তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না।